আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে এমন একটি আমলের কথা বলবো যে আমলটি সহায় শুদ্ধ করে সহায় নিয়তে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে এই আমলের বরকতে ফজিলতে আপনার জীবনের সকল অভাব অনটন দূর করে দিবেন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন, মহা বিপদ আপদ থাকলে সকল বিপদ আপদ দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই আমলটি হলো একটি ছোট দোয়ার আমল। এই দোয়াটি একবারই ছোট কিন্তু অনেক বরকতপূর্ণ ফজিলতপূর্ণ দোয়া। আমরা সকলেই এই দোয়ার আমল করব, সকলকেই এই দোয়ার আমল করার উৎসাহিত করব, পরিবার পরিজনকে এই দোয়ার আমলের কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা অনেকেই অনেক প্রকার অভাব অনটনে পড়ে থাকি, কিন্তু আমরা কোনোভাবেই আমাদের অভাব অনটন দূর করতে পারতেছি না। আমরা অনেকেই অনেক প্রকার বিপদ আপদে পড়ে আছি, কিন্তু আমরা বহু চেষ্টা করতেছি, আমরা কোনোভাবেই আমাদের বিপদ আপদ দূর করতে পারতেছি না। আমাদের মনের মধ্যে অনেক আশা আকাঙ্ক্ষা আছে, আমরা কোনোভাবেই আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারতেছি না। তাই আমরা সকলেই এই দোয়ার আমল করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে আমাদের সকল বিপদ আপদের কথা, অভাব অনটনের কথা, মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা তার দরবারে পেশ করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমাদেরকে এই দোয়াটির আমল করতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর খাস বিশ্বাস নিয়ে, 100% বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করতে হবে। আমরা যখন এই দোয়াটির আমল করব তখন তার উপর এইরকম বিশ্বাস রাখব, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দার সকল অভাব অনটন দূর করতে পারেন, সকল বিপদ আপদ দূর করতে পারেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দার সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন। এইরকম বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমলের বরকতে ফজিলতে আপনার সকল মহা বিপদ আপদ দূর করে দিবেন, আপনার সকল অভাব অনটন দূর করে দিবেন, মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এখন সঠিকভাবে জেনে দিব এই দোয়াটির আমল কখন এবং কিভাবে করবেন। আপনারা এই দোয়াটির আমল দিনেও করতে পারবেন, কিন্তু উত্তম হবে এই দোয়াটির আমল রাতে করা। মা বোনরা এই দোয়াটির আমল বাসায় করে নেবেন, পুরুষরাও এই দোয়াটির আমল বাসায় করতে পারবে, কিন্তু পুরুষদের জন্য এই দোয়াটির আমল মসজিদে এসে করা উত্তম হবে। তাই আমরা পুরুষরা সকলেই এই দোয়াটির আমল মসজিদে এসে করার চেষ্টা করব।
সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা এই দোয়াটির আমল মাগরিবের নামাজ আদায় করার পরও করতে পারবো, এশার নামাজ আদায় করার পরও করতে পারবো। আমরা যারা এশার নামাজ আদায় করার পর এই দোয়াটির আমল করব, সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে পবিত্র পোশাক পরিধান করে উজুর সহিত উজু করে এশার নামাজ আদায় করার নিয়তে মসজিদে এসে এশার নামাজ জামাতের সহিত আদায় করে নিব। আমরা এশার 4 রাকাত ফরজ নামাজ জামাতের সহিত আদায় করার পর আয়াতুল কুরসির আমল করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ফরজ নামাজ আদায় করার পর আয়াতুল কুরসি একবার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে সহজে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি ছোট আমলের ব্যাপারে ইরশাদ করেন, যে ব্যক্তি ফরজ নামাজ আদায় করার পর সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার এই দোয়াটি একবার পাঠ করবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলের ব্যাপারে ইরশাদ করেন, যে ব্যক্তি ফরজ নামাজ আদায় করার পর দৈনিক এই আমল করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জীবনের সকল সগীরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই ছোট এবং সহজ আমলগুলো করব, সকলকেই এই আমলগুলো করার কথা বলবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই ফরজ নামাজ আদায় করার পর এই ছোট এবং সহজ আমলগুলো করার তৌফিক দান করুক, আমিন। এরপরে এশার বাকি নামাজ আদায় করার পর মসজিদে বসে গোপনে নীরবে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে এই দোয়াটির আমল করব। আমরা যখন এই দোয়াটির আমল করব, সর্বপ্রথম জায়নামাজের উপর দাঁড়িয়ে সম্ভব হলে 2 রাকাত নফল নামাজ আদায় করে নিব। এরপরে সূরা ফাতিহা একবার পাঠ করব। এরপরে সূরা ইখলাস 3বার পাঠ করে নিব। এরপরে দরুদে ইব্রাহিম, অর্থাৎ যে দরুদ শরীফ নামাজে পাঠ করি, এই দরুদ শরীফ 21 বার পাঠ করে নিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে 3টি পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। 1 নম্বর পুরস্কার হলো তার 10টি গুনাহ মাফ করে দিবেন এবং 2 নম্বর পুরস্কার হলো তার উপর 10টি রহমত নাজিল করে দিবেন। এরপরে 3 নম্বর পুরস্কার হলো তার 10টি মর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা সকলেই বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করব। আমরা যদি কেউ দরুদে ইব্রাহিম পাঠ করতে না পারি, সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফ 21 বার পাঠ করে নিব।
আপনাদের যে দরুদ শরীফ সহজ হবে এই দরুদ শরীফ 21 বার পাঠ করে নেবেন। এরপরে এই দোয়াটি 121 বার পাঠ করে নেবেন। আপনারা যখন এই দোয়াটি পাঠ করবেন তখন আপনাদের সকল বিপদ আপদের কথা, সকল আশা আকাঙ্ক্ষার কথা, সকল অভাব অনটনের কথা, সকল সমস্যার কথা মনে রেখে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কুদরতের কথা, তার বরত্বের কথা, তার শক্তির কথা খেয়াল রেখে এই দোয়াটি এইরকম করে 121 বার পাঠ করবেন। এই দোয়াটি হলো একবারই ছোট এবং সংক্ষিপ্ত দোয়া। এই ছোট দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এইরকম করে আস্তে আস্তে সহাই শুদ্ধ করে 121 বার পাঠ করে নেবেন। এরপরে ইস্তিগফার দোয়াটি পাঠ করবেন। এরপরে যে দরুদ শরীফ সহজ হবে এই দরুদ শরীফ পাঠ করে নেবেন। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে আপনাদের মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, আপনাদের সকল বিপদ আপদের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবেন। আপনারা যে যে সমস্যায় আছেন এই সমস্যার কথাগুলো তার দরবারে পেশ করবেন। জীবনে অনেকেই অনেক প্রকার গুনাহ করেছি, এই গুনার কথা লজ্জিত হয়ে তওবার নিয়তে তার দরবারে পেশ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমলের বরকতে আপনাদের গুনাহ খাতা মাফ করে দিবেন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, সকল সমস্যা সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই ছোট্ট দোয়াটির আমল এইরকম করে করব। সকলকেই এই দোয়াটির আমল করার উৎসাহিত করব। আমাদের মহাব্বতের সন্তানদেরকে, পরিবার পরিজনকে এই দোয়াটির আমল করার কথা বলবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়াটির আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, যারা এই দোয়াটির আমল করার নিয়ত করেছেন কমেন্টে আমিন বলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।